মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। শীতের সকাল, ঝলমলে রোদ উঠেছে। ঘুম থেকে উঠেছি তখন বাজে এই 7:30 হবে, ছুটির দিন। আমার হেল্পিং হ্যান্ড পেয়েছি, সে এসে কাজ টাজ করে চা করেছে, চা খেলাম। চা খাওয়ার পরে আরেকটু কম্বলের মধ্যে আরেকটু বেশ গরম ঠান্ডা পড়েছে তো আরেকটু থাকলাম। থাকার পরে এই মোবাইলে ভিডিওটা আপলোড করলাম আমার ওই চ্যানেলে, কন্ট্রোভার্সি চ্যানেলে, এবং সেটা কমিউনিটি পোস্ট দেওয়ার পরে মাছ আলা এলো, মাছ রেখেছি 3 রকমের। অনেক দিন পরে, প্রায় 15 দিন পরে মাছ রাখলাম, কারণ ঘরে অনেক মাছ ছিল, চিংড়ি মাছ, কাতলা মাছ, তারপরে এখনও সেই লোটে মাছ আছে যেটা পকোড়া খাওয়ার জন্য আনা হয়েছিল, এখনও লোটে মাছ আছে। ওটাকে ভাবছি কালকে করব, আজকে কি করি সেটা ভাবছি। কালকে আবার বাজার করেছি, বা অফিস থেকে আসার পথে বাজার করেছি, বাঁধাকপি, ধনেপাতা, পেঁয়াজকলি, সিম, পালং শাক, শীষ আনিনি, এমনি পালং, এগুলো বাজার করেছি। আর এখন খাবো হচ্ছে ওটস। ওটসটা হচ্ছে এটা চকলেট ফ্লেভারের ওটস। এমনি ওটসটা খেতে কেমন লাগে, লালা লালা লাগে, কিন্তু এগুলো লালা লাগে না। আমি দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই। দুধের মধ্যে এটা খেতে হয়, গরম দুধের সঙ্গে। ব্যাক ক্যামেরা দিয়ে এটা কই, এই দেখো, দেখে মনে, আমি তো প্রথম দিন দেখে বলছি এ বাবা এ কি অর্ডার দিয়েছিস বিড়ালের গুড় মতো, কিন্তু খেতে মানে ওই এমনি সাদা ওটসটা যেমন একটু ইয়ে, এটা খেতে কিন্তু বেশ টেস্টি টেস্টি। দিন পরে তোমাদের রিকোয়েস্টে ব্লগ ভিডিও করতে চলেছি। আজকে সারাদিনটা আমার কেমন কাটে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। কালকে বিউলির ডাল কিনে এনেছি বাজার থেকে, 125 টাকা করে কিলো, খোসা ছাড়ানো। তা ওটা দিয়ে বড়ি দেবো, গাছে অনেক চাল কুমড়ো হয়েছে, 4 কিলো ডাল এনেছি। এখন যে আমি আমার পাশের বাড়ি একজনকে বলেছি, কারণ আমার হাতটায় প্রবলেমের জন্য আমি বড়ি দিতে পারবো না, ওকে দিয়ে দেবো। ও কেজি প্রতি টাকা নেবে, কিন্তু খুব সুন্দর করে একদম আমি যেমন বড়ি দিই ওরকম করে দেয়। গতবার ওকে দিয়ে করিয়েছিলাম, এবারও করাবো। মেয়েরা রাগারাগি করে যে নিজে করো না। তা এটা একটু ভিজুক, আমি তা আমার সকালবেলা যে মেডিসিন আছে ওটা নিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করে পরে আবার কি করি তোমাদের দেখাচ্ছি। মাছ 3 রকম রেখেছি, জিওল মাছ, আমোদি মাছ আর একটা রুই মাছের পোনা। আর লোটে মাছ আছে আমার এই সপ্তাহ <laughs> কাবার হয়ে যাবে। আর আমি তো মাংস অতটা ভালোবাসি না, ওরা কেউ নেই, ওরা থাকলে অবশ্যই মাংস আনবো ওরা এলে। তবে এই মুহূর্তে খুব তাড়াতাড়ি ওরা আসবে না, বড়টার ছেলে মেয়ের পরীক্ষা চলছে। চলো পরে আবার আসছি।
ছেলে এলো এই মাত্র, আমি রান্নাঘরে আছি, লাইটটা কম আর ওদিকে রোদ্দুর। একটা পার্সেল এলো, এই পার্সেলটা সম্ভবত আমি ক্রিয়েশন অফ মোয়ের কাছ থেকে নাইটি কিনেছিলাম তিনটে, সেই নাইটি এসেছে। আমি ইনবক্সিং পরে খুলে পরে দেখাবো তোমাদের। এখন আমি মাছ কাটবো। আজকে বিছানা তুলিনি, ভাবছি একটু রোদে দেবো, রোদে দিয়ে একবারে গুছিয়ে রাখবো। আর চলো মাছগুলো দেখাই তোমাদের। এই দেখো আমাদি মাছ হচ্ছে 300 গ্রাম, আর এই রুই মাছের পোনাটা রেখেছি। আর আছে জিওল মাছ রেখেছি। জিওল মাছটা আমি জলে জিয়ে রাখবো বলে, এটাকে বলে জিয়ে রাখা। দাঁড়াও, এই দেখো জিওল মাছ, ঠিক আছে? এটা আমার মাছ জিয়ানো বালতি, এটা পরে খাবো, এ তো এক সপ্তাহ থাকবে। আর আমি এই মাছ মোটামুটি এক সপ্তাহ ধরে খেতে পারবো। এর উপরে একটা ভারী কিছু দিতে হবে। আর ওই যে হচ্ছে চাল কুমড়ো, চাল কুমড়ো ডাল এনেছি, বড়ি দেবো। আর পাশের বাড়ি কাকিমার কাছ থেকে ছাই নিয়ে এলাম ওই প্যাকেটে। আর যে কচুর পাতা কাটলাম, আর এই বটিটা দিয়ে মাছ কাটবো। আর জল আমার রান্নাঘরে যেহেতু ট্যাপের ব্যবস্থা নেই, যে বালতিতে জল ভরতে দিয়েছি। তাহলে এই কাজগুলো করে পরে আসছি, চলো কাজগুলো করে নিই। রান্নার জোগাড় করে নিলাম। এই যে এই সবজি আর পালং শাক দিয়ে হবে একটা চচ্চড়ি, অবশ্যই বড়ি নেই আজকে, ডাল ভেজানো আজকে না হয় কালকে ভেজানো হবে। আর এটা হচ্ছে উচ্ছে আলুর তরকারি করবো, অনেকদিন তিতো খাওয়া হয় না। আর এর মধ্যে দেখো দুরকম মাছ নিয়েছি, আমুদি মাছ আর ওই রুই মাছের পোনাটা। রুই মাছের পোনাটা আমি উচ্ছে দিয়ে করব, আর আমুদি মাছ ভাজা করব। আর এই সবজির মধ্যে কিছু নামানোর আগে ছড়িয়ে দেবো, মাছটাও আসতে থাকবে। সেটা করব কি করব না দেখি। আর এদিকে দুটো কড়াই, আমি এদিকে একটা কড়াই, এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর চালটা আমি এই যে ভিজিয়ে রেখেছি। এই চালটা হচ্ছে আমি বড় জামাই কলকাতা গেছিলো শিবানীদির বাড়িতে, ওখান থেকে শিবানীদিকে বলেছিলাম এক বস্তা চাল উঠিয়ে দিও, 26 কিলোর এক বস্তা চাল উঠিয়ে দিয়েছে। এটা হচ্ছে লক্ষ্মীভোগ ডায়মন্ড, খুব সুন্দর খেতে। তা চলো এবার রান্নাটা করি। আর এই জানলাগুলো কেমন একটা ইয়ে পড়েছিল, মরচে পড়েছিল, ওই তেল টেল, আমার তো চিমনি নেই, অ্যাসবেস্টারের ঘরে চিমনি দরকারও হয় না, তাই আমি এটাকে শিরিষ কাগজ দিয়ে লেবার নিয়েছি, অবশ্য শিরিষ কাগজ দিয়ে ঘষে প্রাইমার মেরে দিয়েছি। তা চলো রান্নাটা শুরু করি। প্রথমে আমি মাছটা ভাজবো, এটাতে একটা দেবো আর এটাতে চচ্চড়িটা দেবো। সব শেষে স্নানের পরে ভাতটা বসাবো। এই ভাতটা উতাল দিলেই হচ্ছে ইয়ে হয়, হয়ে যায়। তা রান্না আর আমি অতটা দেখাতে হয়তো পারবো না, একটু একটু দেখাবো। মাছটা ভেজে নিই প্রথমে। চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার আমন্দি মাছগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে কটা ভাজা রাখবো আর কটা চচ্চড়ি নামানোর আগে দেবো, যেহেতু বড়ি নেই। আর এই যে মাছটা ভেজে রেখেছি, এটা ভেজে রেখেছি, এটা উচ্ছে আলু দিয়ে তরকারি করবো। এই যে মুশকিল হয়ে গেল, আজকে শনিবার তো, আজকে রান্নাগুলো করলাম, কালকে অবধি খাবো, কিন্তু কালকে আমাকে রান্না না করে রাখলে পরশু দিন আমি কী খেয়ে অফিসে যাব অত সকালে শীতকালের দিন। দেখি একটা কিছু ব্যবস্থা করে রাখতে হবে। তাহলে রান্নাটা করে নিই। আর এখন করবো এক কাপ চা, সকালের চাটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর তোমরা অবশ্যই নিশ্চয়ই মনে রেখেছো যে ছুটির দিনে আমার 2 নম্বর চাটা এই রান্নাবান্না করতে করতে কিংবা রান্নার পরে হয়, আর একদম থার্ড হবে সন্ধ্যাবেলা গিয়ে। আমি তাহলে রান্নাটা শেষ করি, তার মাঝে এক কাপ চা করে নিই, আবার তোমাদের সামনে আসছি। সকালে মিস করে গেলেও সেকেন্ড টাইম চাটা কিন্তু তোমাদের দেখাতে ভুলিনি, বলেছিলাম দেখাবো। তা রান্না হচ্ছে, চচ্চড়ি প্রায় হয়ে গেছে, এরপরে হবে উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, তারপরে স্নান করব, পুজো দেবো, পুজো দিয়ে এসে তারপরে আমি ভাত বসাবো। ভাতটা জায়গায় দাঁড়িয়ে একবার উতলালেই উবুর করে দিতে হয়। চালটা আমি ভিজিয়ে রেখেছি। আর টোস্ট বিস্কুট শেষ হয়ে গেছে, অনেক টোস্ট খেয়েছি, ওই জন্য টোস্টেরই আর একটা একই ক্যাটাগরির, এই যে দেখো কানমোড়া বিস্কুট। এই বিস্কুটের একটা, এই বিস্কুটটা খেতে কিন্তু খুব মুচমুচে, খুব ভালো লাগবে। দাঁড়াও, ওহো, তা এটা হচ্ছে টোস্টেরই আর একটা রূপান্তর। এর একটা কিছু নাম আছে, আমি বলি কানমোড়া বিস্কুট। ছোটোবেলায় আমার ভাই এই বিস্কুটটা খুব খেত, আর আমার বাবা আনতো খুব এইটা। আর তোমরা যদি রাজধানীতে কেউ সফর করে থাকো, ওখানে একটা স্যুপ দেয়, বাটার দেয়, স্যুপ বাটার দেওয়া স্যুপ দেয়, আর তার সঙ্গে একটা এরকম ডান্টির মতো দেয়। এই টোস্টেরই আর একটা এস নেই, ডান্টি আছে, সেই রকম খেতে মুচমুচে। অনেকগুলো আবার লঙ্কা দিয়ে, লঙ্কার গুঁড়ো দেওয়া থাকে, আমি সেটা আনি না। অনেকে এটাকে এস বিস্কুট বলে। তা আমার ভাই না বলতো কি, বাবা বাবু এই কান দুটো মুড়িয়ে বলতো বিস্কুট আনবা, তার মানে কান মোড়া বিস্কুট আনবা। তা চলো এই বিস্কুটটা একটুখানি চুবিয়ে নিলাম। আমি সাধারণত টোস্ট বিস্কুট চুবাই না, আমার মেয়েরা বলে তোমার গালের ছাল যায় না, ওই মচমচ করে ওটাই আমার ভাল লাগে। শব্দ পাচ্ছ, দারুণ খেতে। টোস্ট একবার চুবালে নরম হয়ে যায়, এটা চুবায় না, নরম হয় না, আর চুবিয়ে উঠিয়ে ফেলতে হয়, ধরে রাখলে নরম হয়ে যায়। দারুণ খেতে, একদম মুচমুচে, টোস্টের থেকেও টেস্টি এটা। আমার এই চা খাওয়া, কে কে এই চায়ের কাপটা মিস করেছে এতদিনে <laughs> একটু বলো। শনি রবিবারে আমি শনিবারে ব্লগটা করব, শনিবারে ব্লগটা রবিবারে পাবে, আর না হয় শনিবার সন্ধ্যাতেই দিয়ে দেবো, কেন রাতে তো আমার দুটো রুটি হবে, সবজি তো করাই থাকছে। না হয় রবিবার সকালে পাবে, রবিবার সকালেই দেবো। আর রবিবারের ব্লগটা সোমবারে পাবে। আর পাবে হচ্ছে শুক্রবারে গিয়ে, কারণ বৃহস্পতিবারটা আমি ফিল্ডে ডিউটি নিই, মানে স্কুল ভিজিট রাখি, কারণ বৃহস্পতিবারে স্কুল ভিজিটে একটু দেরি করে বেরোতে হয়, মিড ডে মিলের আগে গিয়ে পৌঁছায়। তা পুজো দিয়ে সন্ধ্যা মানে বৃহস্পতিবারে ঘরটট পাতার একটা ঝামেলা আছে, ওইটার জন্য দেরি হয়, ওই জন্য ওই দিন আমি অফিস যাই না, এই সাইট ভিজিট করি। তা সেই দিনটা সেদিনে আমি একটা ব্লগ করব, সেটা শুক্রবারে যাবে। তাহলে শুক্র শনি, শুক্রবারে বৃহস্পতিবারে করবো, শুক্রবারে যাবে। তা শুক্রবারে পাচ্ছ, শনিবারে হয়তো পাবে না, আবার পেলেও পেতে পারো। আর রবিবারে সোমবারে 3 দিন সপ্তাহে, রবি সোম আর শুক্র। সোম বুধ শুক্র হলে ভালো হতো, কিন্তু সেটা তো হবে না। আমি ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর যেদিন একটা ভিডিও দেবো সেদিন রাতে লাইভে আসবো, আর যদি রাতে ভিডিও দিই তাহলে তার লাইভে আসতে পারবো না। বেশিক্ষণ তরিয়ে তরিয়ে চা খেতে পারবো না, রান্নাটা কন্টিনিউ করতে হবে। একটু সিম করে দিয়ে চচ্চড়িটা রেখে এসেছি। বেশি সিম থাকলে তরকারিটা গ্যাদগেদে হয়ে যাবে, বেশ চচ্চড়িটা মাখো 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 হবে না। চলো রান্নাটা করে আসি। সে আলুর ঝোলটা বসিয়ে দিয়েছি, আলু উচ্ছে একসঙ্গে ভালো করে ভেজে জল দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি দুটো। আর এই যে মশলাটা করেছি দেখো, এই মশলাটা হচ্ছে ভাজা জিরে গুঁড়ো করে নিলাম, নামানোর আগে দিয়ে দেবো। আর চচ্চড়ির ফাইনাল লুকটা দেখো, চচ্চড়ি নামানো হয়ে গেছিলো, তারপরে আবার ওই মাছটা দিলাম, আবার দিলাম উনানে, ভুলে গেছিলাম। আর চালটা এবার ধুয়ে রেডি করব, রেডি করে বসিয়ে রাখবো। চান করে এসেই আমি ভাতটা চাপিয়ে দেবো। চলো উচ্ছে আলুর ঝোলটা একটু সিম করে দিয়ে ওটা ফুটুক, শীতকালের উচ্ছে একটু দেরি হয়। এসছে আমার একটা পার্সেল পোস্ট অফিস থেকে দিয়ে গেল, এটা কি তোমাদের দেখাবো এবং কার কাছ থেকে নিয়েছি, কেমন হয়েছে। বাবা কীভাবে প্যাকিং করা, মানে খুলতে গেলে ভয় লাগে যে জিনিসটারও মুখে মুখে প্যাকিং করা, তো কেটে ফেটে গেলে বিপদ। বাবা তো রীতিমতো যুদ্ধ করতে হচ্ছে।
খুলে ফেলেছি, যুদ্ধে জয় হয়ে গেছে। কি দেখছো এগুলো? নাইটি। কার কাছ থেকে নিয়েছি? আমাদের ক্রিয়েশন অফ মৌ। একটা, দুটো, তিনটে নাইটি নিয়েছি। মোমবাটিকের নাইটি আমার খুব ভালো লাগে। নাইটিগুলো আমি এক এক করে দেখাই, বেশি দেখাবো না, শুধু কালারটা দেখাবো। মৌ তো দেখেই আমাদের কাছে দিয়েছে না। এই যে এই রঙের একটা অ্যালান কাট গলা আমি কোনোদিন পরিনি, একটা পরেছি কিন্তু রঙগুলোর জন্য নিলাম। এই একটা, এই কালার, এই কালারটা আমার খুব ফেভারিট কালার। এই কালার পরতে আমি খুব পছন্দ করি, এই কালারটা আর ওই কালারটা। এইটা আর একটা নিয়েছি অরেঞ্জ কালার, খুব একটা ফেভারিট না কিন্তু চলে আর কি। এই যে এই তিনটে নাইটি কিনেছি মোর কাছ থেকে। মোর নাইটির কোয়ালিটি খুব সুন্দর, বড় সড়ো বেশ ঘের এবং কাপড়ও ভালো হয়। যারা বিক্রি করে, যারা অনলাইনে বিজনেস করছে, কারোরটাই খারাপ না, কিন্তু আমি বেশিরভাগ মৌয়ের কাছ থেকেই নিয়েছি, আর কারোর কাছ থেকে আমি কিনি না, কারণ ওর দরকার এখন। আর যারা বিজনেস করছে তাদের মোটামুটি চলে, কিন্তু মৌয়ের একান্তই এই সময় দরকার, কারণ ও কোনো ক্লিকবেট খেলে না, মিথ্যা কথা বলে না, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার ব্লগ করে। ওই জন্য আর যারা অনলাইন বিজনেস করে তারা রাগ করো না, আমি মৌয়ের জিনিসটাই পছন্দ করি, ওর কাছ থেকে কিনি। এই মৌ প্রমোশন করে দিলাম। আমি ছোট্ট একটা চ্যানেল, তবুও তো আমি যে নিই এবং এর আগে যতগুলো নিয়েছি খুব ভালো। বিছনা চাদর আমার সব ঘরে মৌয়ের কাছ থেকে নেওয়া। এর আগে নাইটি নিয়েছি 4খানা। আমার বড় মেয়ে তো আর 2 বছরে নাইটি কিনতে হবে না, এত নাইটি কিনেছে। আর ছোটো মেয়ে এর আগে 3টে কিনেছে, কিনে দিয়েছি। আর ও 8খানা নাইটি একবারে, ওই যে বলছিল না 8খানা নাইটি একজন অর্ডার দিয়েছে, ওটা আমার ছোটো মেয়ে। এখন আপাতত ভিডিওটা রাখছি, আবার দেখা হবে খাবার টেবিলে। ততক্ষণে তোমরা এনজয় করো, আমিও আমার কাজ সারি। বেলায় তোমাদের কাছে বলেছিলাম যে আমি বিছানা তুলিনি আজকে, কারণ বিছানার লেপটেপগুলো আমি রোদে দেবো। তা আমি একটুখানি অল্প রোদে দিয়ে এপিট ওপিট করে ছেড়ে নিয়ে এলাম এবং বিছানার চাদরটা পাল্টে দিলাম। এই চাদরটাও আমি মৌয়ের কাছ থেকে কিনেছি। আজকের ভিডিওতে সব মৌয়ের অ্যাড। আরও এগুলো হচ্ছে কুইন সাইজ, কিন্তু আমার সব তিনটে খাটেই এটা তবু হয়, এই চাদরটা অন্য খাটগুলোয় হয় না। তা ওদের জন্য ওইসব খাটের জন্য কিং সাইজ কিনেছি আবার নতুন করে। তা এই ঘরটা আমি থাকি।
কিন্তু এই চাদরগুলোর ময়ের কাছেই বা যে কোনো অনলাইন থেকে চাদর নিলে কোল বালিশের কভার থাকে না, দুটো বালিশের কভার থাকে। তা চলো এবার তোমরা বৃষ্টির ঘরের খাটটা দেখতে চেয়েছো, নতুন কিনেছি। এই ঘরটা দেখো, এই যে খাট, বক্স খাট, একদম মন্দিরা যে টাইপের ওই টাইপের হাইড্রোলিক, এর ভেতরে বক্স আছে এবং এই ফিতে দিয়ে উঁচু করতে হয়। এই দেখো, আমি পুরনো একটা বিছানা চাদর পেতে রেখেছি এই ঘরে, আর মেয়েরা যখন থাকে তখন নতুন বিছানা চাদর পাতি, পরে আবার ওরা চলে যাওয়ার পরে আমি পুরনো বিছানা চাদরগুলো পেতে রাখি। চলো এবার বড় মেয়ের ঘরটা দেখাই। এই ঘরটা একটু অগোছালো আছে, কারণ এইখানে বসে আমি এখন ভিডিও করি। ওই ঘর বৃষ্টির ঘরটা এখন ঠান্ডা। এই যে আমার স্ট্যান্ড, এই যে চাদরটা গায়ে দিয়ে কালকে লাইভে বসেছিলাম। এখানেও বড় মেয়ে যখন আসে তখন আমি নতুন বিছানা চাদর পাতি, এটা পুরনো হলেও ভালো। হ্যাঁ, এই যে আমার ঘরের বালিশের কভার, এই ঘরে একটা, আমি একটা বালিশ ওখানে রেখেছি আর একটা এখানে। আমি মাথায় তেল নিই, ওই জন্য আমি আমার কভার আলাদা। হ্যাঁ, ঘর দুয়ার সব গুছিয়ে রেখেছি। চলো তাহলে এবার আমি ভিডিওটা এখানে আপাতত বন্ধ করব, পরে আবার কন্টিনিউ করব। এই খাটটাও কাঠের, এটা আমার বাড়িতে বসে তৈরি করা। এটা বড় মেয়ের জন্য। বড় মেয়ের যে খাট দিয়েছিলাম আমার শ্বশুরবাড়ি, আর ওরা এসে এখানেও একটা স্টিলের খাট ছিল না, এই ঘরে ছিল আমার বিয়ের খাটটা। আমার বিয়ের খাটটা ছিল, খাটটা কচর মচর করে শব্দ হতো। আবার নাতনি বলে কি খাট নিয়ে দিয়েছো, শুতে পারি না। তারপরে ওকেই আমার বাড়ি গাছ ছিল, ওই গাছ দিয়ে এই প্লেন করেছে, কোনো ডিজাইন করেনি। ধুলোবালি পরিষ্কার করার ক্ষেত্রে ভালো। আর আমার পর্দাগুলো দেখে অনেকে বলেছ যে খুব সুন্দর, আমাদের দত্তপুলিয়া থেকে কেনা। এটা হচ্ছে ব্লু, যেহেতু ব্লু কালারের ঘর, আর বৃষ্টিরটা একটু গ্রিন গ্রিন টাইপের। স্নান করে পুজো দিয়ে এলাম, ভাতটা বসিয়ে এসেছি। এবার গরম গরম ভাত, তরকারি, সবজি আর ওই মাছ ভাজা। আর ময়ূর দেয়া, ময়ূর থেকে কেনা, দেওয়া না, ময়ূর থেকে কেনা এই নাইটিটা পরেছি। বেশ বড় সড়ো, 4 আঙুল আমার নিচে ঝুল মারতে হবে, সাইডেও এক আঙুল 1.5 আঙুল করে মারতে হবে। মানে এমন একটা সাইজ সবার হবে, যাদের একটু দরকার তারা খাপিয়ে নেবে। এর থেকে পরের সাইজটা আবার একটু ফিটিং, নাইটি অত ফিটিং ভাল লাগে না। কুর্তি তারপরে অন্য যে কিছু মানে ফিটিং হলে ভালো লাগে, নাইটি একটু ঢোলা ঢোলা। কিন্তু হাতাটা দেখো একটু বেশি ঢোলা লাগছে নাকি রেখে দেবো, তোমরা বলো তো। এই দেখো, এই দেখো হাতাটাকে একটু মারতে হবে, 2 আঙুল দুপাশ থেকে 1.5 আঙুল হলে 3 আঙুল মারলে হয়ে যাবে। তা চলো এখন আমি খাওয়া এখন থেকে আর এই ভিডিও কন্টিনিউ করবো না, আবার গিয়ে বিকেলে চা খাওয়া থেকে শুরু করব। কারণ খাবো আর একটা ওয়েব সিরিজ দেখবো। এই ইউটিউবে কন্ট্রোভার্সি করে আর কন্ট্রোভার্সি ভিডিও দেখে দেখে মাথাটা পুরো গেছে। ওই জন্য এখন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি কন্ট্রোভার্সি একটু অন্যরকমই করব, আর হচ্ছে ব্লগিংটা করব, আর হইচইতে ওয়েব সিরিজ দারুণ ফাটাফাটি সব কন্টেন্ট এসছে, দেখতে হবে। তাহলে চলো আপাতত এখন ভিডিওটি রাখছি, পরে আবার সন্ধ্যা দিনে অনেকটা শীত পড়ে গেছে। কালকে শীত লাগছিল, কিন্তু আজকে এই বিকালবেলা 4টের সময় আমি খেয়ে উঠলাম। খেয়ে ছুটির দিনে আমার এরকম হয়, 4টের সময় খেয়ে উঠলাম, খেয়ে উঠে একটু কম্বলের মধ্যে শুয়েছি। এবার উঠে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে দেওয়ার আগে হাত পা ধুয়েছি। তা ঠান্ডা জলে আমার হাত পা মানে অবশ হয়ে আসছে। আমি সঙ্গে সঙ্গে একটা কম্বল চাপা দিয়ে বসলাম, একটু মোটর চালালাম। এখন তো আর কম্বলের তলায় গেলে চলবে না, আমাদেরও কিছু ডিউটি আছে, সোশ্যাল মিডিয়ায় যেহেতু কাজ করি। ক্যামেরাটা একটু নিচু করার দরকার। তা ফল লেবু কিনে এনেছি অনেকগুলো, অবশ্য এখন চা খাওয়ার টাইম, চা আমি আধ ঘন্টা পরে খাবো। তা লেবুটা একটু খেয়ে নেবো, তারপরে চা খাবো। খাওয়ার পরপরই লেবুটা খাই আমি, কিন্তু আজকে না শুয়ে আমি 5 মিনিট শোয়ার পরে উঠে পড়ি, লেবু মাথার কাছে নিয়েই খাই, শুই আর কি। তা আজকে আর সেটা হয়নি, লেবুটা বাইরেই ছিল, সেই জন্য খাওয়া হয়নি। আর আমি চোখ ধরে গেছিলো, ঘুমিয়েও পড়েছি মনে হয় 5 মিনিট। এই তো কটা বাজে এখন, 4টের সময় খেয়ে উঠে যদি 4:30 বেজেছে আমার শুতে শুতে, এখন 5:53 বাজে। এই 15 থেকে 20 মিনিট মতো চোখ বন্ধ করেছি। লেবু সাধারণত আমি একটু বড় সাইজের টাকা, যেটা 10 টাকা করে পিস, সেটা আনি। তার যে দোকান থেকে লেবু আনি সেই ছেলেটা বললো, কাকিমা এটা হচ্ছে 50 টাকায়, না 60 টাকায় 10টা নিল, 60 টাকা 10টা দিল। প্রচুর, ওরে বাবা, প্রচণ্ড মিষ্টি। ও বলছিল যে আপনি বড় লেবু খান তো, একটু পানসে টাইপের, এটা নিয়ে যান। সত্যি এতগুলো খেলে সুগার হয়ে যাবে আমার, মানে সুগার আছে বেড়ে যাবে। আবার শুনেছি ফলের মিষ্টিতে নাকি সুগার হয় না, কিন্তু জুস খাওয়া চলবে না, ফল খেতে হবে। আর লেবুটাকে তোমরা এই খোসা সমেত খেয়ে নিতে হয়, মুখের এই ইয়েটা ছাড়িয়ে, ওইটা হচ্ছে ফাইবার। এই যে তা আজকে চা অবধি আর যাবে না এই লেবু, এই এখন কথা বলে ব্লগ ভিডিওটা শেষ করে দেবো। এরপরে আবার কালকে শ্যুট হবে, পরশু দিন পাবে। তা লেবু দুটো খেয়ে তারপরে আমার কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য একটা ভিডিও করব। তারপরে চা খাবো, তারপরে আধ ঘন্টা লাগবে। তা চলো আবার চলো, তবে ভক্তিদার মতো না যে চলো চান করে আসি। তাহলে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর অনেক দিন পরে ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিও যাবে, নিজেরও একটা উৎসাহ ফিল হচ্ছে। আর সত্যি ঠান্ডা পড়েছে, এই ঠান্ডাকে ইগনোর করা যাবে না। সোয়েটার, এই একটা সোয়েটারই বের করে রেখেছি। চলো <laughs> চলো, টাটা।